লম্বা সময় তুমি নমাজ পড়ছো, ফাওয়া তো বিশ করের, আটুত বিশ করের, দিনের মজমুয়াত বইছো, ওয়াজের মজমুয়াত বইছো, যাও না একবার পেশাব করি আইবা, বাজারও চাহ খাই আইবা, আইয়া আবার আরামভাবে সুন্দরভাবে আবার বইবা, ফাওয়াতর বেদনা কমব। ও আমি চিন্তা করলাম যে এই কথাটা আমারে আমার রবর পক্ষ থাকি নাই, আমার নফসে আমার এই কথাটা দুকা দের দুকা দের দুকা দে। তাই বলি আমি আমার নফসরে সম্বোধন করে কই, ও আমার নফস, ও আমার নফস, তু মেরা রব नहीं, मैं तेरा बंदा नहीं, इसलिए तेरी बात मैं मानता नहीं, इसलिए तेरी बात मैं मानता नहीं। আমরা কয়জনে চিন্তা ফিকির করলাম, কোন খামর মধ্যে চিন্তা ফিকির করলাম যে আমরা তোমার আল্লাহ আমারে আমার নফসে দুকা দিলার দুকা দিলার দুকা দিলার, আমার নফসে শয়তানে আমার বিবির রূপ ধরিয়া আমারে দুকা দের, আমার বাচ্চার রূপ ধরিয়া আমারে দুকা দের, আমার নফসে আমারে দুকা দের, লক্ষ লক্ষ হাজার হাজার গুনার খাম করাইলাম নফসে দুকা দিয়া, নফসে দুকা দিয়া। বা এই দুনিয়ায় কেন থাকতো নাই, নফসর দুকাও থাকতো নাই, থাকতো নাই, থাকতো নাই। আখেরাতর মঞ্জিল সেই নফসেও কইব আমার কোনো দোষ নাই, দোষ নাই, দোষ নাই। শয়তানে কইব আমার কোনো দোষ নাই, দোষ নাই। আপনি কইবা আমি গুনার কাম করছি শয়তানের দুকাত পড়িয়া, শয়তানে কইব জি না, জি না, আমার কাম তো মজা লাগানি, মজা লাগানি, মজা লাগানি। লজ্জত কি খাইশ মে গুনাহ মত করো, লজ্জত খতম হো যাবেগি লেকিন গুনাহ বাকি रहेगी। तकलीफ की खौफ में नेकियां मत चुनो, तकलीफ खत्म हो जाएगी लेकिन नेकियां बाकी रहेगी। আমার খাম তো আছিল মজা লাগানি, মজা লাগানি। আমি এমতে উপরে থেকে গাড়ি ছাড়িছি, আনা ব্রেকে গাড়ি তলে দি গেছে, তলে দি গেছে, ব্রেকও লাগছে না, ব্রেকও লাগছে না। শয়তানে চাক্কা দুটাইয়া দিলাইছে উপরে, তলে দি ছাড়িছে যেমতে আপনার আর ব্রেকের প্রয়োজন নাই, আর ব্রেক মারার প্রয়োজন নাই, তেলের প্রয়োজন নাই, বিনা তেলে গাড়ি চলিয়া যায় শয়তানর। পড়কা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এর লাগি শেখ সাদি ফরমাইন, লজ্জত কি খাইশ মে গুনাহ মত করো, লজ্জত খতম হো যাবেগি। মজা লাগের মনে করিয়া গুনাহ করিও না, গুনাহ করিও না, মজা লাগা শেষ হয়ে যাইব, মজা লাগা শেষ হয়ে যাইব, সামান্য বাদে হসা হয়ে যাইব। ফজর রাজা নইছে কষ্টর মনে করিয়া, ফজর রাজা নইছে মজা লাগের ঘুমাইতে, সেই সময় ঘুমাইত রায় ঘুমাইত রায়, লেফর তলে কম্বলর তলে তুষকর তলে ঘুমাইত রায়, ঘুমাও ঘুমাও, সামান্য বাদে মজা লাগা শেষ হয়ে যাব, হর্ষা হয়ে যাইব, রৌদ্র উঠি যাইব, কিন্তু চিরদিন কুল লাগি আপনার আমার আমল নামার মধ্যে গুনাহ লেখা থাকবো। ফজরের নামাজ ছাড়ার কারণে ছাড়ার কারণে চিরজীবনের লাগি আমল নামাত গুনাহ লেখা থাকবো, গুনাহ লেখা থাকবো। আপনার আমার যে জীবন যেখান, সেই দৈনন্দিন জীবন থেকে পারিবারিক জীবন থেকে লইয়া রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন থেকে লইয়া রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোন কোন লাইনে আমার জীবন চলের, কোন কোন লাইনে আমার মাত কথা চলের, কোন কোন দিকে আমি চাইয়ার, কোন কোন জিনিসের মধ্যে স্পর্শ করিয়ার, কোন কোন দিকে ফাও দিকে আমি অগ্রসর হইয়ার ফাও দিয়া, কোন কোন জিনিস ব্রেইনের মধ্যে সুচিয়ার, কোন কোন জিনিস দিলের মধ্যে জায়গা দিয়ার, কেউ জানে না, কেউ জানে না। রবে সব নিযুক্ত করে দিলাইছেন ফরিস্তা। রবর ক্যামেরা, টাচ ক্যামেরা আপনার আমার কাছে ফিট করা। বান্দারে জমিনও দেওয়ার আগে, বান্দিরে জমিনও দেওয়ার আগে দুইজন ফরিস্তা রবে নিযুক্ত করিয়া দিলাইছেন মার পেটো থাকতে। টান টানোর ডিউটি হইল বান্দায় জন্মর বাদ থাকি লইয়া যত নেক আমল করব, যত নেক আমল করব বুলুগিয়তর আগ পর্যন্ত সারা নেক আমল আওলাদর নেক আমল নে বাবা মার নেক আমলের মধ্যে সংযুক্ত করা হয়, দেওয়া হয়। বুলুগিয়ত থেকে লইয়া বালিগ হওয়া বাদ থেকে লইয়া মৃত্যুবরণ পর্যন্ত আপনার আমার নেক আমল আপনার আমার আমল নামার মধ্যে উঠিব, বদ আমল আপনার আমার আমল নামার মধ্যে উঠিব। তাই দুইজন ফরিস্তা আল্লাহ নিযুক্ত দিয়া কইন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জন্মর আগে মার পেটে থাকতে দুইজন ফরিস্তা নিযুক্ত করছেন, একজন ডাইন সাইডে নেকি লেখনেওয়ালা, একজন বাম সাইডে বদি লেখনেওয়ালা। অতএব মা ইয়ালফিযু মিন কাউলিন, মুখ থাকি যে আলফাজ আপনার আমার বারর সমস্ত আলফাজ রে নেককার ফরিস্তায় নেক আমল হইলে নেকির খাতার মধ্যে লেখরা, বদ আমল হইলে বাদ কাম হইলে গুনার মাত হইলে বদি লেখনেওয়ালা ফরিস্তায় বদ আমল নামার মধ্যে লেখরা লেখরা। বাগিবার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, যেটাও করি আমরা রবর সামনে আমরা স্বীকারোক্তি, রবর সামনে খাড়া হইয়া জবাব দেওয়া লাগবো, রবর সামনে আপনার আমার চেহারা দেখানি লাগবো, দেখানি লাগবো। কতদিন নফসর গোলামি করেছি আর কতদিন রবর গোলামি করছি, রবর গোলামি করছি। আজীবন যদি নফসর গোলামি করিয়া যায়, আজীবন নফসর গোলামি করার বাদে আজীবন সাধনা করলেও রবর গোলাম হইতাম পারতাম নাই। কোন কোন আমল করলাম যে রবর হুকুম ওখান সামনে, আর রবর হুকুমরে আমি অগ্রাধিকার দিয়া আমার জরুরতরে আমি পিছে পালাই দিছি, আমার বিবির জরুরতরে পিছে পালাই দিছি, আমার ঘরের জরুরতরে পিছে পালাইছি, ব্যবসার জরুরতরে পিছে পালাইছি, আমার রবর হুকুম নমাজরে আমি আগে আদায় করি লাইছি। কয়দিন ইলা করছি, কয়দিন ইলা করছি দেখি চাই।
ষাট বছর সত্তর বছর সত্তর বছর নামাজ পড়লাম, শেষে দেখা গেল নমাজের মধ্যে যে উজু পড়েছি উজু পড়েছি উজুর মধ্যে চারটা ফরজ, এর মানে একটা ফরজ হইল কি মুখ ধোয়া। মুখ ধোয়া মসজিদে মেসাবে পড়াইছিলাম, কপালের চুলের গুড়ি হইতে খোটার নিস্তক, এক কানের লতি হইতে দুসরা কানের লতি তক, মুখ তো ধইলাম, ষাট বছর মুখ ধইলাম, নমাজ পড়লাম, কিন্তু দেখা গেল ষাট বছর মাঝে দেখা যায় আপনার বেশিরভাগ সময় বেশিরভাগ বছর গেছে গিয়া আপনার চুলের গুড়িও নে পানি সইছে না, খোটার তলে পানি গেছে না। ই যতখান কইলাম চুলের গুড়ির থেকে কটার নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে দুসরা কানের লতি পর্যন্ত সারা জীবন মেশা বগলে পড়াইতাম বক্তব্য, কিন্তু আমি উজু পড়িতে উড়া তাড়া করি উজু পড়িয়ার এক চুল পরিমাণ বাকি থাকে যদি আপনার এই পুরা মুখমণ্ডল সীমানা পর্যন্ত এক চুল পরিমাণ বাকি থাকলে আপনার উজু হইছে না, উজু হইছে না, উজু হইছে না। ইলা উজু যদি জমজমার পানি দিয়ে ইলা উজু পড়ি আল্লাহর ঘরে গিয়া নামাজ পড়ো, সেই নমাজও আল্লাহর দরবারও কবুল নাই, কবুল নাই, কবুল নাই। কিছু তো লইয়া যাইতাম, আমি হাজি সাহেব, আমি নমাজি, আমি বড় আল্লাহওয়ালা, ও আল্লাহওয়ালা, ও নমাজি, আমার নামাজ শুদ্ধ নি, আমি যে আল্লাহওয়ালা হইলাম আমার আল্লাহ বিল্লাহ করা শুদ্ধ হইছে নি, শুদ্ধ হইছে নি? ফাও খান দইলাম, ফানিয়ে গুরু উপরে ফানি পড়ল না, ফানি এক পর্যন্ত আমার ফানিয়ে সইল না, আত খান দইলাম আমার খোনার উপরে গেল না, গেল না, আমার উজু হইল না, নমাজ হইল না, আল্লাহ বিল্লাহ হইল না। জমাত যার কি উজু বলিয়ার দৌড়া দৌড়ি করিয়া পরিশানি করিয়া জমাত শেষ হয়ে যার, জমাত শেষ হয়ে যার, উড়া তাড়া করাত লাগিয়ে আমার উজুর যে ফরজগুলা আমি আদায় করতাম পারলাম না, পরিপূর্ণ হইল না, এই নমাজ পড়িয়া আমার কোনো লাভ নাই। যদি ও উজু সম্পূর্ণ করতে, সুন্দর করতে, বালা করতে, উজু সুন্দর করিয়া বালা করি পড়িতে যদি জমাত যায় কি, জমাত যায় কি, তাহলে এই জমাতর মকবুল সওয়াব আপনার শুদ্ধ করি উজু পড়ার কারণে মুকম্মল সওয়াব আপনার আমলনামার মধ্যে জমাতর দেওয়া হইব। দুস্থ হল, বুজুর্গ হল, তোরা চিন্তা ফিকির করি আমি ইস্তিনজাত থাকি যে ফারিগ হই, এই পবিত্রতা আমার হাসিল অন্নি অন্নি। প্রায় মানুষ আমরা ডেলা ব্যবহার করি না, গিয়ে বদনার থাকি ফানি ডালিলাম, এটা জমা তো আমরা সময় তোরা তোরা টাচে থাকি গতিকে প্রায় সময় সাথী হলে কইন হোক আছে না আমি সব কিতা কর্তা হুজুর হোক কাছাই খালি রুকুত খালি গেলাম, ও বুধবাই এক কাতরা বার হয়ে গেছে, সৈদ্যাত গেলাম বুধবাই খাতরা টুকু বার হয়ে গেছে, ও বাবা রে বাবা তোমার খাতরা বার হয়ে গেছে, আমি কিতা করতাম? তুমি যদি বদনাদি ফানি লইতে না ডেলা ব্যবহার করতে তাহলে তো খাতরা বাড়ানোর সুযোগও আছিল না। আমরা তো রুটি খাওয়া মানুষ না, ভাত খাওয়া মানুষ, আমরা ডেলা ব্যবহার করতে কোনো রেওয়ায়তে আর বয়স যতখান বিশ বছর বিশ কদম দেও, কোনো রেওয়ায়তে আর কমসে কম চল্লিশ কদম দেও, আটো মুড়ামুড়ি করো, ফাওরে মুড়াও, মুড়ামুড়ি করো, হ্যাঁ অভ্যাস করো। যখন বিভিন্ন যখন আপনি অভ্যাস করবা, অভ্যাসের লগে পেশাবর খাতরা যেগুলো বারোই দিব। একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষের নমাজের মধ্যে খাতরা বারো। এখন যারা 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 ডেলা ব্যবহার করে না, যারা ডেলা ব্যবহার করে না, ডেলা ব্যবহার করা তো সুন্নত।
এক সুন্নত থেকে আপনি হরার কারণে আপনার নমাজ পর্যন্ত নষ্ট, জীবন পর্যন্ত নাপাক হয়ে যায়। এক জোয়ান এক মুরব্বী এখান বুঝরাও না, মনে করতে নমাজ যার কিয়া। আরে ভাই, তোমার যদি ভুল নমাজ পড়ি আইলা হাজার নমাজ গেলে কি তোমার লাভ কিতা, লস কিতা? হও যদি গিয়ে ভুল নমাজ পড়ো নাপাক অবস্থা, ইলা খাড়াওয়াও তো গুণা তোমার। আল্লাহর সামনে নাপাক অবস্থা খাড়াওয়াও তো গুণা। শরীর কাণ্ডে পাক করো না, পবিত্র করো না, পয়লা পুরা আমার খাতরা নিকলিছে নি আমি খেয়াল করি না, ধ্যান করি না। ই ডেলা তো খালি বেটাইন তোর লাগি না, বেটিন তো লাগিও তো আছে। খাফর দিন ডেলা ব্যবহার করতা, এক নম্বর দুই নম্বর ডেলা ব্যবহার করতা বেটিনতেও। যা তো একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট বেটিনতে মা বোনিতে করইন না, জানোই না। অথচ নমাজও পড়ে সারা জীবন পড়ি আর বান্দায় সারা জীবন পড়ি আর কিবা পঞ্চাশ বারো হজ করিল, জকাত দিল, রোজা রাখলো, অকলতা করলো, নমাজও পড়িল, নব্বই বছর বাঁচিছে নমাজ পড়ছে, সারা জীবন বান্দায় নমাজ পড়ে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ইলা যদি একবারে কাবা শরীফের দ্বারা সারা জীবন বাঁচিয়ে নমাজ পড়ে অন্য একশো বছর কিন্তু পাঁচ হাজার বছর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন তার নমাজ হইতো না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন তার নমাজ হইতো না। আমরা এটা সংশোধনের প্রয়োজন আসেনি, দরকার আসেনি, আমরা নিজেরে বদলাইবার কোনো ফিকির আসেনি। রবে কইতরা ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি অতক্ষণ পর্যন্ত কোনো জাতিরে কোনো ব্যক্তিরে পরিবর্তন করি না, পরিবর্তন করি না, বদলাই না, বদলাই না, বদলাই না, যতক্ষণ পর্যন্ত হে বদলিবার ফিকির না করে, হে পরিবর্তনের ফিকির না করে, হে সুন্দর হইবার ফিকির না করে, হে বালা হইবার ফিকির না করে, আমি অতদিন পর্যন্ত কেউরে বদলাই না, বালা বানাই না, সুন্দর বানাই না, সুন্দর বানাই না। আমরা মনে করি আর মালদার আছি, ইলিম আছে, হেকমত আছে, ওটা দিয়ে আমরা বাঁচি দিব, মৌতো বাঁচিমু, আখেরাতো বাঁচিমু। এটা কুচ্ছু দরবিক ধরত না। যদি ইমান ইকাল সহি ইমান না হয় আর আমল যদি সহি না হয়, এর লাগি তার নবীরেও আল্লাহ কইছেন কুল, ও নবী তুমি কও, ইন্না সলাতি, ও নবী তুমি কও ই নমাজ আর খাল লাগি পড়িত্রা, ও নবী তুমি কও ই নমাজ আল্লাহ তোমার জন্য। দুস্থ কল বুজুর্গ, তোরা চিন্তা ফিকির করি, আমি যে ইমানদার, আমি যে ইমানদার দাবি করি আর আমি হাসালকর মুমিন নি না নাম মুসলমান সার্টিফিকেট ভোটার লিস্ট আমার কাছে মুসলমান কতখান আছে? আমি যে গুরুবালা পড়িছি মসজিদ, আমি যে হুরুবালা মক্তব্য যেটা পড়িলাম, ফরজ যেগুলা, সুন্নত যেগুলা, ওয়াজিব যেগুলা, যেগুলা আদায় না করলে আমার দৈনন্দিন জীবন চলতো না, গুণা উড়া হইব, জীবন নষ্ট বরবাদ হইব। আমার চেহারার মধ্যে আমার নমাজ রে ফরিস্তা একামতর দিন ইটা মারি ফেলাইবে আমার মুখের মধ্যে। সেই নমাজ যদি আমি সারা জীবন পড়ি আমার নাজাত হইব? কারণ রবে এই কালাম রে তান পক্ষ থেকে নিজে পড়িয়া শুনাইবা, অথচ নিজে কোরআনে করিম নিজে তিলাওয়াত করছেন রবে। ও কোরআনে করিম রবে কইতরা আলহামদু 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 লিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কই আলহামদু, রব কইতরা আলহামদু বড় আদিয়া, আমরা কই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রব কইতরা আলামিন, আইন আলামিন। ইলা আলামিন আমার ওর নি, আমার বিবির ওর নি, আমার ছেলের ওর নি, মেয়ের ওর নি, যে বউলিয়ে সারা জীবন খাটাইয়ার, যে ছেলে মেয়ে আমার কাছে বড় করাইয়ার, আরেক ধরনের লাগে মেয়ে বিয়া দিয়ার, ইগে আলামিন কেন শিকিছে নি? সুরা ফাতিহা শুদ্ধ নি? এগুর এগুর যদি কোরআন কারীম শুদ্ধ হয় না, সূরা কিরাত শুদ্ধ হয় না, এগুর নামাজ শুদ্ধ কান থেকে হইতো? আমরা খানো গেলাম, আমরা নাম মুসলমান, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं है, हम ईमान हैं, हम ईमान हैं मगर हम मोमिन कामिल नहीं है, हम ईमान हैं मगर हम मोमिन कामिल नहीं है। আমরা মুসলমান ঠিক আছি, কিন্তু আমরার কাছে মুসলমানই নাই, মুসলমানই নাই, মুসলমানই নাই। আমরা ইমানদার ঠিক আছি, ইমানদার ঠিক আছি, কিন্তু আমরা মুমিনে কামিল নাই, মুমিনে কামিল নাই, মুমিনে কামিল নাই। মুমিনে কামিল ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। এর লাগে ভাই আমরা উজুরে শুদ্ধ করি, ইস্তিনজাত থাকি পাকিজা হাসিল করি, মা বনিন থাকি লইয়া বাপ ভাই হল আমরা ইস্তিনজাত থাকি পুরা পুরা পাকিজা হাসিল করি, ইস্তিনজাত থাকি পুরা পাক পবিত্র যদি হইতাম পারি না, হইতাম পারি না, তাহলে আবার উজু হইতো নাই, নমাজ হইতো নাই। ও মা হল বইন হল, সুরা কিরাত যদি শুদ্ধ হয় না, নমাজ হইতো নাই, নমাজ হইতো নাই, নমাজ হইতো নাই। যে মা বোন তোর কাছে কিরাত শুদ্ধ করা সম্ভব হইব, লাইন আছে, তার কাছে গিয়ে আমি ওয়াজ ওখান কামিয়াব হইব। ওয়াজ শুনতে শুনতে সেফটা হয়ে গেলাম একবারে। আপনার যারা দুনিয়ার উলামা হকলে ওয়াজ করলা, আমার কাছে কোনো পরিবর্তন আইল না, পরিবর্তন আইল না। এই ওয়াজ দিয়ে আমার কোনো লাভ নাই, লাভ নাই। আমি যদি বদলাই না, আমার আমল বদলে না, আমার আমল শুদ্ধ হয় না, আমার ইমানের ভোল্টেজ বাড়ে না, আমার ইমান যদি সবল আলা হয় না, আমার ইমানের মধ্যে কোনো আপনার পরিবর্তন হয় না, তাহলে সারা জীবন ওয়াজ করিয়ে কোনো ফায়দা নাই, ফায়দা নাই, ফায়দা নাই। আজকের দুই দিন ব্যাপী ওয়াজ দেখিয়া আমি কিতা শিকিলাম, কোন আমল করলাম, আমার বিবি কিতা শিকিলা, আমার ছেলে কিতা শিকিলা, মেয়ে কিতা শিকিলা, আমি আখেরাতর লাগি কিতা বানাইলাম, কোন সামান খান কইলে আমি রবর দরবারও যাইতাম রে গোলাম, কোন সামান খান আমি কবরের সম্মুখীন করতাম, কোন কোন খান আমার আছে। আল্লাহ আমি সারা জীবন রোজানা দশ টাকা করি ও দীননাথপুর মাদ্রাসা তৈয়া গেছি, ইলা কোন গুণ আল্লাহ মানুষ আসনি কেমন দিন খাড়া হইতায় নাই, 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 পাওয়া যাইতো নাই।
গুণ তো ওটা গুণ যে গুণ চিরজীবন মৌত পর্যন্ত আপনার এই গুণে গুণ গুণে গুণান্বিত হইয়া আপনি যাইতে পারেন। ওলা গুণ হইল কি কামিয়াবির গুণ, কামিয়াবির গুণ। মরার বাদে কবর থেকে হাশরের বিচার দিন পর্যন্ত ধারাবাহিকভাবে যে ধারাবাহিকভাবে যে গুণে আপনারে কবরের মধ্যে সদকায় জারিয়া পৌঁছাইতে থাকবো পৌঁছাইতে থাকবো। রোজানা পাঁচ টাকা করি দশ টাকা করি নিজের ঘরের মধ্যে একটা বাক্স বানাই লাইতা বলে আমি যতদিন পর্যন্ত বাঁচিমু বাঁচিমু বাঁচিমু। ইলা কয়েক জায়গা আল্লাহর হুকুমতে হয়ে গেছে। আমি আমালাত কতদিন কইছি কয়েক মানুষ খাড়া হয়ে গেছে, রোজানা দশ টাকা করি আমার ঘরের মধ্যে একটা বাক্স বানাইয়া আমালার মাদ্রাসার লাগিয়ে আমি রাখবো। ওলা মানুষে যখন ইরাদা করি লইব যে আমি মরা পর্যন্ত, আমি মরা যাওয়ার বাদে আমার ছেলে আমার মেয়ে আমার নাতির সাথে দেখবা না আমার দাদা তুইয়া গেছেন আমার বাবা তুইয়া গেছেন, আমার ঘরের মধ্যে একটা বাক্স আছিল, সেই বাক্স হইল বরকতময় বরকতময় বরকতময়। মাদ্রাসার লাগিয়ে বরকত, আপনার লাগিয়ে বরকত, আপনার মূর্তিকারের লাগিয়ে বরকত, রহমত রহমত রহমত। রোজানা সদকা যখন সকালে ঘর থেকে সদকা তুইয়া বার হইয়া যাইবা, নবীজি ফরমাইছেন আস সাদাকাতু তারুদ্দুল বালা। কোন মানুষের রোজানা সদকা যখন আমল শুরু করে দিব, এই দিন সকাল থেকে বিকাল পর্যন্ত, পরের দিন সদকা দেওয়ার আগ পর্যন্ত এই সময় কান রবে তার কুদরতের হাতও আপনার আমার বিবি বাল বাচ্চা সারার জান মাল সময় রে তার কুদরতের হাতও আমানত লইলাইন। আল্লাহ আসমান থেকে পড়নেওয়ালা জমিন থেকে উঠনেওয়ালা বড় গজব আর হালাকার বরবাদ দিতে গিয়া হঠাৎ মৌত থেকে সদকাত বদৌলতে আল্লাহ হেফাজত করিলেন। সুবহানাল্লাহ। এর লাগি মা অকল বই নকল ইরাদা করক্কা দিলের মধ্যে লক্কা না প্রত্যেক দিন সকালে আর কিচ্ছু পারতাম না, আর নাই ঠেলা চালাই আমার স্বামী আমার বাচ্চা গাড়ি চালাইন, ড্রাইভারি করিয়া ঠেলা চালাইয়া দোকানদারি করিয়া খেত কৃষি করিয়া আমার পরিবার তো চলের চলের চলের। অতএব আমি দীননাথপুর মাদ্রাসার লাগিয়া রোজানা দশ টাকা আমি আল্লাহর হাবিবর দরস্কার লাগি তৈ রাখতাম তৈ রাখতাম। কেয়ামতর অসহায় দিন যে এই দিন আমার কেউ সাহায্য করতো না, সেই দিন আল্লাহর হাবিবর এই দরসকে আমার সাহায্যকারী হইব। আমি রোজানা মরা পর্যন্ত দশ টাকা দশ টাকা করে তৈয়া আইছি। আল্লাহ আপনার যাবতীয় জীবনের যত জাত পরিশানি হালাত আছে আপনি দিল থাকি আল্লাহ রাজি খুশি করার লাগি যখন সদকা করবা, যত বড় পরিশানি হোক সদকার বদৌলতে রবে কইছেন, নবী ফরমাইছেন সদকার বদৌলতে আল্লাহ সারা বালা মুসিবতরে দূর করে দিলাই। অবশ্যই সারা মহল্লা যদি সারা বালা মুসিবত আল্লাহ হয়ে যায়, আমি সদকা দেনেওয়ালা সদকা দেনেওয়ালা সদকা দেনেওয়ালা দীননাথপুর মাদ্রাসাত সদকা রাখনেওয়ালা রাখনেওয়ালা। অতএব আমার ইয়াকিন আর বিশ্বাস নবীজি কইছেন সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আমি তো সদকা আজকে দিলাইছি, অতএব আমার দিলের মধ্যে ইয়াকিন আর বিশ্বাস আছে যে আমার আজকের দিনও আল্লাহ আমার নিরাপদ রাখবো সারা বালা মুসিবত থাকিয়া।